আমি ভাবি জীবন একদিন রূপকথার মতো বদলে যাবে। যা কিছু হারিয়েছি বা ছেড়ে এসেছি, তার চেয়েও ভালো কিছু আমার সাথে হবে। ক্ষত বিক্ষত এক বিবর্ণ হৃদয় নিয়ে আমি আশায় থাকি, একদিন কৃষ্ণচূড়ার দেখা মিলবে। ফুলের মতো যত্ন করে কেউ আমাকেও আগলে রাখবে। আমি বিষণ্ণ রাত পেরিয়ে একটা সোনালি ভোরের অপেক্ষায় থাকি। চোখ ভর্তি জল নিয়েও আমি হেসে উঠি লাল নীল গোলাপের রূপকথার এই সংসারে। আকাশে সোনালি ডানার চিল দেখে আমিও ভাবি, একদিন আমিও মুক্তির স্বাদ পেয়ে উড়ে বেড়াবো। যে জীবনকে অবহেলায় যাপন করেছি, একদিন ভীষণ যত্ন করে সেই জীবনটাকে ভালোবাসবো। শত মানুষের ভিড়েও এক নিঃসঙ্গ দ্বীপের মতো আমি ঠায় দাঁড়িয়ে থাকি। এই পৃথিবী আমাকে পায়, আমি পাই না গো পৃথিবী। তবুও আমি আছি পৃথিবীর কোনো এক পারে। আমি আছি আমার না থাকার সেই সমস্ত জুড়ে। আমি আকাশের কাছে মন খারাপের ডায়েরি খুলে বসে সুখ খুঁজি। অবহেলায় অবজ্ঞায় প্রস্ফুটিত পদ্মের মতো তবুও আমি বাঁচি আশায় অপেক্ষায়। একদিন সুদিন আসুক তবে।